জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করতে তিলোত্তমার বিচারের দাবিতে রক্তদান শিবিরের আয়োজন নাগরিক সমাজের। উত্তর চব্বিশ পরগনার বনগাঁয় বনগাঁ নাগরিক সমাজের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হলো। উদ্যোক্তারা জানিয়েছেন, জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানাতে এবং তিলোত্তমার সাথে যে অন্যায় ঘটেছে সেই অন্যায়ের ন্যায় বিচারের দাবিতে তাদের আজকের এই রক্তদান শিবিরের আয়োজন। তিলোত্তমার বিচার চেয়ে এবং এই ঘটনার সাথে যুক্ত দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে বনগাঁর রাজপথ একাধিকবার প্রতিবাদে নেমেছে বনগাঁর নাগরিক সমাজ। বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা প্রতিবাদের গর্জন তুলেছে বনগাঁর রাজপথে। এবার রক্তদান শিবিরের মধ্যে দিয়ে তিলোত্তমার বিচার চাইলেন তারা। রক্তদান শিবিরের রক্তদাতাদের মুখ থেকে উঠে এলো ন্যায় বিচারের দাবি। এদিন নাগরিক সমাজ আয়োজিত এই রক্তদান শিবিরে একষট্টি জন রক্তদাতা রক্তদান করেন।
গত নয়ই আগস্ট চব্বিশ সাল আমরা জানি যে পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজে একটি ভয়াবহ নারকীয় ঘটনা ঘটে গেছে। আমাদের কর্তব্যর অবস্থা রত অবস্থায় একজন চিকিৎসক রাত্রিবেলায় ধর্ষিতা এবং খুন হয়েছেন এবং তারপরে সেটাকে আত্মহত্যা বলে চালানো, তার প্রমাণ লোপাটের জন্য বিভিন্ন রকম প্রচেষ্টা আমরা দেখে আসছি। দীর্ঘ এক মাস পার হয়ে গেল এবং এই ইস্যু নিয়ে জুনিয়র ডাক্তার এবং সাধারণ মানুষ পথে নেমেছে। গত চোদ্দই আগস্ট, আজ চোদ্দই সেপ্টেম্বর, এক মাস পূর্ণ হলো আজকের দিনে, আরজিকর মেডিকেল কলেজে এক দুষ্কৃতী তাণ্ডব হয়েছিল, যেখানে জুনিয়র ডাক্তারদের মঞ্চ ভেঙে দেওয়া এবং আরজিকর মেডিকেল কলেজের সমস্ত ওই যেখানে ঘটনাটা ঘটেছিল তিনতলা পর্যন্ত যাওয়ার চেষ্টা করা হয়েছিল যে প্রমাণ লোপাট করার জন্য এমার্জেন্সি রুম ভেঙে দেওয়া হয়েছে। এই সমস্ত বিষয় নিয়েই আমরা তিলোত্তমার বিচারে যাতে দ্রুত হয়, দোষীরা যাতে সাজা পায়, অপরাধীরা মূল অপরাধীদের প্রকাশ্যে যেন তাদের পরিচয় আসে, এই নিয়ে আমরা দীর্ঘদিন আন্দোলন করে যাচ্ছি, কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা বনগাঁর নাগরিক সমাজ আজকের দিনের একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা বলেছি রক্ত দেব তিলোত্তমা, কারণ যে কোনো মৃত্যুর সময় আমরা দেখেছি বা অত্যাচার হলে চোখ দিয়ে জল পড়ে, কিন্তু তিলোত্তমার মৃত্যুর সময় তিলোত্তমার চোখ দিয়ে রক্ত বেরিয়েছিল। এই নারকীয় ঘটনা আমরা ভুলতে পারিনি। এবং আজকে একটা উৎসবও, রক্তদান উৎসব, উৎসবে অনেকে বলছেন উৎসব ফিরতে হবে, আমরা উৎসবেই ফিরলাম। রক্তদান একটা উৎসব, মানুষে মানুষে বন্ধনের উৎসব। এই উৎসব দিয়ে আমরা আমাদের উৎসব সূচনা করলাম। সেই সঙ্গে তিলোত্তমার জন্য বিচারের দাবি, justice for Tilottama, demand justice, আমাদের আমরা দ্রুত বিচার চাই। এবং আজকের এই কার্যের জন্য আমরা কিছু বনগাঁর বেশ কিছু মানুষ চার লাইন করে কবিতা লিখেছেন, যেটা আজকে আমরা এখানে শো করেছি। রক্তদান করেছেন, এই তুমুল বৃষ্টির মধ্যেও একষট্টি জন মানুষ আজকে রক্ত দিয়েছেন, এটা আমাদের কাছে খুব আশার কথা। কাল সারা রাত্রি ডাক্তাররা বৃষ্টিতে ভিজেছেন, আজকে মানুষ বৃষ্টিতে ভিজে রক্ত দিতে এসছে। তাদের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা আপ্লুত। আমরা এইভাবেই আমাদের কর্মসূচি চালিয়ে যাব যতদিন না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি, আমরা সত্য উদ্ঘাটিত হচ্ছে, ততদিন পর্যন্ত এই নাগরিক সমাজ রাস্তায় থাকবে, জুনিয়র ডাক্তারদের সঙ্গে পাশে পাশে একসঙ্গে।